আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের মুসলিম ভোট ব্যাংক অক্ষুণ্ণ থাকবে না। শুক্রবার arambagh এর সভা থেকে এমনই ভবিষ্যৎবাণী করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. ঘড়ি ধরে আধ ঘন্টার বক্তৃতার শেষ দিকে এই কথা বললেও শুরুতে সন্দেশখালীর প্রসঙ্গে আক্রমণ করতে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ তোলেন Narendra Modi. তবে মোদীর অভিযোগ ও ভবিষ্যৎবাণীকে তৃণমূল যে গুরুত্ব দিচ্ছে না তা বুঝিয়ে দলের মুখপাত্র শান্তনু সেন বলেন, Narendra Modi এবং তার দল ধর্মীয় ভেদাভেদ করেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধর্ম এবং মত নির্বিশেষে মানুষের সমর্থন রয়েছে। শুক্রবার arambagh এ bjp র জনসভায় মোদী তার বক্তৃতার শুরুর দিকেই সন্দেশখালীর প্রসঙ্গ টানেন। ওই এলাকায় যা ঘটেছে তা নিয়ে গোটা দেশ দুঃখিত বলার পাশাপাশি তিনি এমনও মন্তব্য করেন যে এখন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করছেন, আপনার কাছে কিছু ভোটের মূল্য কি মা বোনদের কষ্টের থেকেও বেশি? সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে বৃহস্পতিবারই গ্রেপ্তার করেছে পুলিশ। তৃণমূল আশা করেছিল মোদীর সফরের আগের দিনই শাহজাহান গ্রেপ্তার হওয়ায় bjp তথা প্রধানমন্ত্রীর বক্তৃতার ঝাঁজ অনেকটাই কমে যাবে, কিন্তু সবার শুরুতেই মোদীর উপস্থিতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সংক্ষিপ্ত বক্তৃতার প্রায় গোটাটাই সন্দেশখালী নিয়ে বলেন। এরপরই বক্তৃতা দিতে গিয়ে মোদী বলেন, তৃণমূলের নেতা সন্দেশখালীতে মা বোনদের ওপর অত্যাচারের সব সীমা পার করে গেছে। যখন এর বিরুদ্ধে মহিলারা আওয়াজ তুললেন, মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইলেন, তখন তার বদলে তারা কি পেলেন? মুখ্যমন্ত্রী সমস্ত শক্তি লাগিয়ে দিলেন অপরাধীকে বাঁচাতে। এখানেই না থেমে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে সময় নেওয়ার প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, bjp র চাপে তৃণমূল বাধ্য হয়েছে তাকে গ্রেপ্তার করতে। তৃণমূল রাজত্বে তৃণমূলের এই নেতা দু মাস গায়েব ছিল, কেউ তো ছিল যাকে আড়াল করছিল। এরপরই জমায়েতের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে মোদী বলেন, আপনারা কি এই তৃণমূলকে ক্ষমা করবেন যারা মা বোনদের সঙ্গে এমন করছে? তাদের বদলা নেবেন না? সব হিসাব ভোটে দেবে। এখন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করছেন, আপনার কাছে কিছু ভোটের মূল্য কি মা বোনদের কষ্টের থেকেও বেশি? bjp নেতারা বলছেন কিছু ভোট বলতে মোদী রাজ্যের মুসলিম ভোটের কথাই বলেছেন। একই সঙ্গে অভিযুক্ত শাহজাহানকেও মুসলিম বলে ডেকে দিয়েছেন। প্রসঙ্গত, রাজ্য bjp ও একই সুরে সন্দেশখালীতে প্রথম থেকে নারী নির্যাতন নিয়ে দাবি করে এসেছে। বক্তৃতার শেষে মোদী এই রাজ্যে মুসলিমরা লোকসভা নির্বাচনে কি করবেন তা নিয়ে ভবিষ্যৎবাণী করেন। তিনি বলেন, মুসলিম ভাই বোনেরা এবার তৃণমূলকে শিক্ষা দেবে। তৃণমূলের বিদায়ের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। যার জবাবে শান্তনু বলেন, মোদীর আমলে দেশে সংখ্যালঘুদের কি অবস্থা সারা দেশ জানে, আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সব ধর্মের মানুষ এক ছাতার তলায়, কেউই বিকল্প খুঁজতে যাবেন না।